আজকে তোমাদের সাথে HSC 24 ব্যাচের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য তোমাদের জানাবো। তো তোমরা কিন্তু জানো যে HSC 24 ব্যাচের পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সর্বশেষ আজকে আমরা যে আপডেটটা পাইলাম সেই আপডেট অনুযায়ী আজকে 20 তারিখ বা 20 আগস্ট, এই 20 আগস্ট আপডেট অনুযায়ী আমরা যে তথ্যটা জানতে পারছি সেটা হলো যে তোমাদের HSC 24 ব্যাচের পরীক্ষা অর্ধেক প্রশ্নে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের যে পরীক্ষাটা 11 সেপ্টেম্বর নেওয়ার কথা ছিল সেই 11 সেপ্টেম্বরে আর পরীক্ষাটা হচ্ছে না, সেই পরীক্ষাটা 2 সপ্তাহ পিছায়, প্রায় 15 দিনের মতো পিছায় পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে বারবার আসলে এই আপডেটগুলো কেন আসতেছে। সো এর অনেকগুলো কারণ ছিল, কারণ বিশেষ করে অনেক স্টুডেন্ট আসলে অটো পাস চাচ্ছিল বা অনেক স্টুডেন্ট তোমাদের যে অর্ধেক পরীক্ষাগুলো হয়ে গেছে সে অর্ধেক পরীক্ষার উপরে নির্ভর করে রেজাল্ট চাচ্ছিল। সে আন্দোলনের প্রেক্ষিতে শিক্ষা বোর্ড থেকে কিন্তু এই সিদ্ধান্তটা আসছে যে তোমাদের সুবিধার্থে যাতে পরীক্ষাটা নেওয়া হয়, কিন্তু সেই পরীক্ষাটা যাতে অর্ধেক মার্কে নেওয়া হয়। তার মানেটা হলো তোমাদের যদি এর আগে 8টা প্রশ্নের উত্তর করতে হইতো, সৃজনশীল প্রশ্নের উত্তর, এখন তার অর্ধেক তোমাকে 4টা প্রশ্নের উত্তর করতে হবে। তো 8টা প্রশ্নের উত্তর করতে যে সময় লাগতো সেই সময়টাই কিন্তু তুমি 4টা প্রশ্নের উত্তর করতে পারবা, অর্থাৎ সময় তোমাকে ফুল দেওয়া হবে। 8টা প্রশ্নের উত্তর করতে যে সময়টা লাগতো সেই সময় তোমাকে দেওয়া হবে, কিন্তু তোমাকে উত্তর করতে হবে হলো 4টা। এই সিদ্ধান্তটা কিন্তু আমরা যে নিউজটা আসছে সেই নিউজটা যদি দেখি তাহলে আমরা এই জিনিসটা সম্পর্কে ক্লিয়ার হব। এই নিউজটাতে কিন্তু খুব সুস্পষ্টভাবে দেওয়া আছে যে তোমাদের HSC এবং সমমানের পরীক্ষা 11 সেপ্টেম্বর যেটা হওয়ার কথা ছিল সেটা আর হচ্ছে না, সেটা পিছায় 2 সপ্তাহ পিছানো হয়েছে, প্রায় 15 দিনের মতো পিছানো হয়েছে। আর তোমাদের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা কি হবে, তোমাদের পূর্ণ সময় দেওয়া হবে, কিন্তু তোমাকে পরীক্ষাটার উত্তর করতে হবে অর্ধেক প্রশ্ন, অর্থাৎ তোমাদের যেই সাবজেক্টগুলোতে যতগুলো সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হইতো সেটা এখন অর্ধেকে কমে আসবে, অর্থাৎ 100 মার্কের আগে যদি পরীক্ষা হইতো এখন সেই পরীক্ষাটা 50 মার্কে কিন্তু নেওয়া হবে। এখন তোমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে এই যে জিনিসটা ঘটতেছে এটা কি আসলে ফিক্সড কিনা। সো এখন পর্যন্ত যতটুকু আমরা আজকে যেহেতু 20 আগস্ট, এই 20 আগস্ট পর্যন্ত আমরা যে নিউজটা পাইছি সেই নিউজ অনুযায়ী আমরা এই আপডেটটা জানতে পারতেছি। এখন এই জিনিসগুলো আসলে নির্ভর করতেছে স্টুডেন্টদের দাবির উপরে, কারণ অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে এখন পর্যন্ত শিক্ষা বোর্ডের দিকে যাচ্ছ বা শিক্ষা বোর্ডে যে তোমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো তুলে ধরার চেষ্টা করতেছো। এখন তোমাদের দাবিগুলোর সাথে শিক্ষা বোর্ডের যারা সমন্বয়ক আছে বা শিক্ষা বোর্ডের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা অবশ্যই তোমাদের সাথে কথাবার্তা বলে তোমাদের যেটা ভালো হয় সেই সিদ্ধান্তটাই দিবে। আশা করি তোমাদের পক্ষেই জিনিসগুলো আসতেছে এবং তোমাদের ভালোর জন্য একটা ভালো সিদ্ধান্ত আসবে। সো এখন আসলে তোমাদের কি করণীয়, আমি আলটিমেটলি বলবো আসলে এইটাই যে ফিক্স তা না, এরপর আরও পরিবর্তন আসতে পারে, অনেক কিছুই ঘটতে পারে। তো তোমাদের প্রতি যেটা রিকোয়েস্ট থাকবে তোমরা আসলে পড়াশোনার দিকে আস্তে আস্তে ফোকাস হও, বিশেষ করে তোমরা এখন থেকে অল্প অল্প করে অ্যাডমিশনে পড়াশোনাগুলো শুরু করো। তো তোমাদের পরীক্ষা হবে কি হবে না এটা নিয়ে অবশ্যই যত আপডেট আসবে আপডেটগুলো তোমাদের জানাই দেবো। এখন পর্যন্ত অর্থাৎ আজকে 20 আগস্ট পর্যন্ত আমরা যে তথ্যটা জানতে পারলাম যে তোমাদের পরীক্ষাটা হবে, কিন্তু সেটা 11 সেপ্টেম্বর হচ্ছে না, সেটা আরও 15 দিন বা 2 সপ্তাহ পিছায় পরীক্ষা নেওয়া হবে এবং পরীক্ষাটা যা নেওয়া হবে সেটা অর্ধেক মার্কে নেওয়া হবে। সো এটা হলো তোমাদের আপডেট। তারপরেও যদি তোমাদের কোনো মতামত থাকে, তোমরা আসলে কি চাচ্ছ, তোমাদের কি দাবি দাওয়া, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবা। আমি চেষ্টা করব পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোতে তোমাদের কমেন্টের মতামত নিয়েই ভিডিওগুলো তৈরি করা। আশা করি তোমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো তুলে ধরার আমি সর্বোচ্চ চেষ্টা করব। বিশেষ করে অনেকে আসলে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে পরীক্ষাটা রেজাল্ট চাচ্ছ বা অনেকে আসলে পরীক্ষা দিতে চাচ্ছ। সো তোমাদের যার যে মতামত আছে, আশা করি তোমরা গঠনমূলক তোমরা যে মতামত আছে সেই মতামতগুলো এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে জানাই দিবা। এবং যারা পড়াশোনা করতে যাচ্ছ তারা অবশ্যই এখন থেকে অল্প অল্প করে অন্তত অ্যাডমিশনের পড়াশোনাটাও শুরু করতে পারো। আশা করি পরবর্তী যে আপডেট আসবে সেই আপডেটটা যত দ্রুত সম্ভব তোমাদের জানাই দেওয়ার চেষ্টা করব। তো সকলের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।